সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ইতিপূর্বে আমাদের অমর একুশের যে অজানা ইতিহাস, গুরুত্বপূর্ণ তথ্য, সেটি নিয়ে আলোচনা করছিলাম। সেই আলোচনারই পরবর্তী পর্বে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি সবার জানা উচিত, নতুন প্রজন্মের তো অবশ্যই জানা দরকার, এবং যারা এটি নিয়ে একটু ভাবেন তাদেরকে আমরা অনুরোধ করব এটি আপনারা জানার পরে তাদেরকে জানাবেন। আমরা এই আমাদের চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে সত্য তথ্য ইতিহাসের আলোকে জানানোর চেষ্টা করছি। কোনো পক্ষপাত দুষ্ট হয়ে নয়, কাউকে তুষ্ট করার জন্য নয়, কারো বিরুদ্ধে বিষোদ্গার করার জন্য নয়। একেবারে নির্মোহভাবে সত্যনিষ্ঠ হয়ে আমরা এই কাজটি করছি। ইতিপূর্বে আপনাদের বলছিলাম যে আমাদের এই ভাষা আন্দোলনের পেছনে কেন আমাদের এই আন্দোলনে নামতে হলো, কারা দায়ী ছিল, সেই ইতিহাসগুলো তুলে ধরেছিলাম। তারই ধারাবাহিকতা এখন আপনাদেরকে বলছি। মোহাম্মদ আবু তালিব তার একটি নিবন্ধে তিনি লিখেছিলেন, শুধু তাই নয়, বিহার প্রদেশের শিক্ষা বিভাগে কর্মকালে ভূদেবচন্দ্র মুখোপাধ্যায় সমগ্র সরকারি দপ্তর থেকে ফরাসি ভাষা, সেই সঙ্গে ফরাসি হরফ বিতাড়নের ক্ষেত্রে সেখানে দেবনাগরী হরফে হিন্দি প্রবর্তনের কৃতকার্য হন। কিন্তু দুর্ভাগ্যক্রমে ফার্সি ও দেবনাগরী হরফের দ্বন্দ্ব প্রবল হওয়ায় এই আন্দোলন বেশি দূর অগ্রসর হতে পারেনি। ভূদেববাবুর পথেই আসেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমি দুঃখিত, আমি বলছি ফরাসি ভাষা, ওটা হবে ফার্সি ভাষা। ফার্সি ভাষা বিতরণের কারণ জন্য উনি চেষ্টা করেন এবং নিজেকে দাবি করেন যে তিনি কৃতকার্য হন। কিন্তু দুর্ভাগ্যক্রমে ফার্সি ও দেবনাগরী হরফের দ্বন্দ্ব প্রবল হওয়ায় সে আন্দোলন বেশি দূর তিনি এগিয়ে নিতে পারেননি। ভূদেববাবুর পথেই আসেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আমাদের আর এক দিকপাল বাংলা সাহিত্যের। সর্বশেষ আসেন রবীন্দ্রনাথ। অবশ্য দেবনাগরী হরফের দুর্বলতা লক্ষ্য করে ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় পরে ইংরেজি বা রোমান হরফ প্রবর্তনের পক্ষে অভিমত প্রকাশ করেন। চিন্তার বিষয় যে তারা আমাদেরকে রোমান অক্ষর, তিনি তার মতো একজন পণ্ডিত ব্যক্তিও বলেছেন যে রোমান অক্ষরে আমরা আমাদের অভিমত প্রকাশ করব। উল্লেখ্য, সুনীতি কুমারের আগে মনীষী শ্যামাচরণ গঙ্গোপাধ্যায়ের রোমান হরফে হিন্দি লেখার প্রস্তাব দেন। শ্যামাচরণের মতে হিন্দি ও উর্দু একই ভাষার দুটি রূপ, একটি হিন্দুয়ানি আর একটি মুসলমানি। হিন্দুয়ানি রূপে ভাষা হিন্দি হরফ দেবনাগরী, আর মুসলিম রূপে ভাষা উর্দু হরফ আরবি বা ফার্সি। বাংলাদেশেও হিন্দুয়ানি খাঁটি বাংলা ও মুসলমানের কোন্দল ছিল, তবে তার হরফ একটি হওয়ায় সেটি বিশেষ গুরুতর হতে পারেনি।
তবে বলা বাহুল্য, আরবি হরফে বাংলা লেখার প্রস্তাবও এসেছিল। বাঙালি মুসলিম পণ্ডিতেরা তা সরাসরি নাকচ করে দিয়েছিলেন। দেখেন বিষয়টি কত গভীর, কত ভাবার বিষয় আমাদের। শ্যামাচরণের মতে ভারতের হরফ সমস্যা সমাধানের ব্যাপারে রোমান হরফ চালু হওয়া প্রয়োজন ছিল, কিন্তু রোমান হরফ প্রবর্তনের প্রয়াসও ব্যর্থ হয়। মনে হয় হরফ পরিবর্তনের এই ব্যর্থতার কথা জানতেন বলেই বিভাগোত্তর ভারতে একমাত্র দেবনাগরী হরফে হিন্দি ভাষাকে রাষ্ট্রভাষা করার ব্যাপারে আপত্তি জানিয়েছিলেন মহাত্মা গান্ধী। তিনি দেশে প্রচলিত আরবি ও দেবনাগরী উভয় চালু রাখার পক্ষে অভিমত দিয়েছিলেন, কিন্তু হিন্দু ভারত এক বাক্যে সে প্রস্তাব নাকচ করে একমাত্র দেবনাগরী হরফকেই গ্রহণ করে। ফলে ভারতীয় মুসলমানগণও তাদের জাতীয় হরফ আরবির প্রতি অধিকতর মমতা সম্পন্ন হয়ে ওঠেন। দেখেন কোথায় দ্বন্দ্বটা সৃষ্টি হয়েছে, কাড়াকাড়িটা কোথায় শুরু হলো, কারা এর মানে সূত্রপাত ঘটালেন, সেটি তো আপনাদের এখন পরিষ্কার হচ্ছে বিষয়টি। ঠিক এমনই সময় আরবি হরফে বাংলা লেখার প্রস্তাব আসে পূর্ব পাকিস্তানে, সমকালীন তখন পূর্ববঙ্গে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, বাঙালি মুসলমান পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তাকে বাতুলতার প্রলাপ বলে এক বাক্যে প্রত্যাখ্যান করেন। এই আমাদের সিংহপুরুষ, এই আমাদের ভাষার জাতীয় পুরুষ, জাতীয় ব্যক্তি। এ বিষয়ে তার যুক্তি ছিল, হরফ পরিবর্তনের দ্বারা জাতীয় সমস্যার সমাধান হয় না, বরং তার সমস্যা আরো জটিল হয়। তাছাড়া আরবি হরফে বাংলা লিখলে তার দ্বারা না আরবি না বাংলা উপকৃত হবে, মাঝখান দিয়ে বাঙালি জাতি তাদের হাজার বছরের সাহিত্যিক ঐতিহ্য থেকে বঞ্চিত হবে। এভাবে বাংলা হরফে আরবি লেখার মতো একটি জটিল সমস্যা থেকে বাংলাদেশ রক্ষা পায় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বলিষ্ঠ নেতৃত্বে। ভারতীয় অনন্য ভাষিকদের মতে এ বিষয়ে পশ্চিম বাংলার অধিকাংশ বুদ্ধিজীবীগণ অনেকটা নির্বিকার, নিরুৎসাহিত ছিলেন তখন। 1918 সালে ভারতের সাধারণ ভাষা হিসাবে রবীন্দ্রনাথের হিন্দি সম্পর্কিত প্রস্তাবের বিরোধিতা করে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহই সাধারণ ভাষা হিসাবে বাংলা ভাষার দাবি পেশ করেন। সে সভায় সভাপতিত্ব করেন স্বয়ং রবীন্দ্রনাথ। বিশ্বভারতীতেই এই সভা অনুষ্ঠিত হয়। রবীন্দ্রনাথের সভাপতিত্বে তিনি এই যে বলিষ্ঠ ভূমিকা নিয়েছিলেন, ঐতিহাসিক ভূমিকা নিয়েছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, সেটি ইতিহাস কখনো ভুলবে না। আমাদের নতুন প্রজন্মের সেটি মনে রাখা উচিত। দেশের ভাষাতত্ত্ববিদ পণ্ডিতগণ সে সভায় হাজির হন।
ও আলোচনায় অংশগ্রহণ করেন। প্রস্তাবে মোহাম্মদ শহীদুল্লাহ সর্বপ্রথমে বাংলা ভাষার শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করে তাকে ভারতের অন্যতম সাধারণ ভাষা করার দাবি উত্থাপন করেন। তিনি বলেন, শুধু ভারতবর্ষে কেন, সমগ্র এশিয়া মহাদেশেই বাংলা ভাষার স্থান হবে সর্বোচ্চ। দেখেন কতখানি তিনি আমাদের মর্যাদাকে সেই সময় সমুন্নত রেখেই এই প্রস্তাবটা পেশ করেছিলেন। শুধুমাত্র ভাবাবেগের দ্বারা চালিত হয়ে তিনি একথা বলেননি, বলেছেন ভাষাতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে, কারণ তিনি ছিলেন ভাষার পণ্ডিত। অসংখ্য ভাষা, অনেক ভাষা তিনি আয়ত্ত করেছিলেন এবং সেই ভাষাগুলোতে তিনি পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তার সুচিন্তিত, সময়োপযোগী ও দূরদর্শী ভূমিকায় সেদিন বাংলা ভাষার দাবি ভারত শাসক গোষ্ঠীর কাছে ও ভারতীয় রাজনৈতিক অঙ্গনে উচ্চকিত হয়েছিল। নিবন্ধকার এখানে আরো লিখেছেন, একথা সর্বজন স্বীকৃত যে সাহিত্য সম্পদে বাংলা ভাষা সমগ্র এশিয়ার মধ্যে শ্রেষ্ঠতম। সংখ্যাগরিষ্ঠতার দিক থেকেও বাংলাভাষী জনসংখ্যা বিশ্ব ভাষা প্রবাহে সপ্তম। এই হিসেবে ইংরেজি, ফার্সি, ইতালিয়ান, পর্তুগিজ, স্কচ, ডেনিশ, আরবি, ফার্সি, তুর্কি ইত্যাদি ভাষাও তার চেয়ে সংখ্যালঘিষ্ঠ। এমত অবস্থায় মোহাম্মদ শহীদুল্লাহ বাংলাকে ভারতের অন্যতম সাধারণ ভাষা করার দাবি করেন। তিনি অবশ্য হিন্দি, উর্দু ইত্যাদি ভাষার দাবি নাকচ করে দেননি, তবে তার মতে ভারতীয় ভাষাগোষ্ঠীর মধ্যে ক্রম অনুসারে উর্দুর দাবি প্রথম, দ্বিতীয় বাংলা এবং তৃতীয় হিন্দি। অবশ্য তিনি এই কথা বিশেষ জোরের সঙ্গেই বলেন যে ভাব সম্পদ ও সাহিত্য গুণে বাংলা ভাষাই এশিয়ার ভাষাগোষ্ঠীর মধ্যে অদ্বিতীয়। প্রবন্ধটি শেষ হলে সভাস্থলে মহা হইচই পড়ে যায়। সমবেত পণ্ডিত মণ্ডলী বিস্মিত হন। বিশেষ করে বাংলা ভাষায় স্থান তালিকা শীর্ষে দেখে তারা হতবাক হন। কিন্তু মোহাম্মদ শহীদুল্লাহ তাতে বিচলিত হননি। তিনি তার বক্তব্যে অটল থাকেন। তার এ দাবি ও পর্যবেক্ষণ ছিল সঠিক, কোনো সাম্প্রদায়িক বা রাজনৈতিক প্রভাব প্রসূত ছিল না। ভাষার সমৃদ্ধতার বিচারেই তা ছিল যথার্থ। এখন একটু আলোচনায় আসি, তারপরে আমরা এই প্রসঙ্গগুলো আসব। আপনারা যে তথ্যগুলো ইতিমধ্যে পেলেন, এই তথ্যগুলোর বিচারে দেখা যায় আমাদের এই যে বাংলা ভাষা নিয়ে এরা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিলেন, তারা কিন্তু সাধারণ মানুষ নয়, কোনো কূটনীতিবিদ নয়। এরা ছিলেন এই ভারতের বরেণ্য রাজনীতিবিদ, কবি সাহিত্যিক, বুদ্ধিজীবীগণ, নীতি নির্ধারকগণ। তারা এটাকে অবজ্ঞা করতে চেয়েছিলেন, এটাকে একেবারে টোটালি ছুড়ে ফেলতে চেয়েছিলেন। এর যে বৈশিষ্ট্য, ঐতিহ্য, এর যে সমৃদ্ধতা, এটাকে অস্বীকার করতে চেয়েছিলেন।
কিন্তু আমাদের একজন পণ্ডিত, তিনি শুধু বাংলা ভাষার প্রতি দুর্বলতার বশত নয়, তিনি বাঙালি ছিলেন বলে তা নয়, তিনি একেবারে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বাংলা ভাষার যে সমৃদ্ধতা, বাংলা ভাষার যে ঐতিহ্য, সেটিকে তুলে ধরে যৌক্তিক সহকারে সেই সভায় উপস্থাপন করতে পেরেছিলেন এবং তিনি তার দাবির পক্ষে অটল ছিলেন। সে কারণেই সেদিন তারা যারা এই অপচেষ্টা করেছিল তারা বাংলা ভাষাকে আর ছুড়ে ফেলতে পারেনি। কিন্তু তাদের মধ্যে সেই স্পৃহা বা সেই একেবারে কি বলা যায় যে অপচেষ্টার যে খায়েশ, সেটি কিন্তু মুছে যায়নি। তারই প্রতিফলন ঘটে পরবর্তীতে এই ভারত বিভক্ত হয়ে যখন পাকিস্তান ঘটে, তখন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার ভাষায় মোহাম্মদ আলীকেও সেই বিষয়ে উদ্বুদ্ধ করেছিলেন যারা, তা আমি ইতিপূর্বে কয়েকটি পর্বে আপনাদেরকে আমি উল্লেখ করেছি যে কারা কারা তাকে উদ্বুদ্ধ করেছিলেন। উর্দু বাংলাদেশের এই অঞ্চলের মানুষের একমাত্র রাষ্ট্রীয় ভাষা করার জন্য তিনি যে প্রস্তাব করেছিলেন, তার পেছনে কারা কারা তাকে উদ্বুদ্ধ করেছিলেন, এটি ইতিপূর্বের পর্বে আমি উল্লেখ করেছি। নিশ্চয়ই আপনারা সেটি লক্ষ্য করেছেন। আগামী পর্বে আপনাদেরকে এই বিষয়ে আরো কিছু মূল্যবান তথ্য দিব। সবাইকে ধন্যবাদ।